আপনি কি জানেন এই রজব মাসে এমন একটি আমল রয়েছে যে আমলটা করার কারণে আল্লাহ পাকের গায়েবী আওয়াজ থেকে আপনাকে বলবে যে আপনার পূর্ববর্তী সকল গুনাহকে মাফ করে দেওয়া হয়েছে, আপনি নিজের আমলকে পুনরায় শুরু করুন। আপনি কি জানেন সেই আমলটি কি এবং কিভাবে আমি আপনি ওই আহ্বানকারীদের অন্তর্ভুক্ত হতে পারবো? আসুন তাহলে শ্রবণ করি। তবে তার আগে আপনার কাছে অনুরোধ, আপনি যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আচ্ছা আসুন, যে হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি রজব মাসে একটি রোজা রাখলো তবে সে যেন এক বছরের নফল রোজা রাখার সওয়াব পেল। আর যে রজব মাসে 7টি রোজা রাখলো তবে তার জন্য জাহান্নামে 7টি দরজা বন্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর যে 8টি রোজা রাখলো, প্রিয় ভাই একটু চিন্তা করে, যদি জাহান্নামে 7টি দরজা বন্ধ হয়ে যায় তাহলে আমার আপনার জন্য জান্নাতে যাওয়া কত সহজ হয়ে যাবে। আচ্ছা, আর যে 8টি রোজা রাখবে তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কতই না খুশির সংবাদ, কতই না আমার আপনার জন্য আনন্দিত হওয়ার মতো সংবাদ যে 8টি রোজা রাখলে আমার আপনার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হবে। প্রিয় ভাই, আর 8টি দরজা আমার আপনার জন্য খুলে দেওয়া হলে অবশ্যই আমার আপনার জন্য জান্নাতে যাওয়া আসানি হয়ে যাবে। আর যে রজব মাসে 10টি রোজা রাখবে তবে আল্লাহ পাকের কাছে সে যা চাইবে আল্লাহ পাক তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়া কবুল করার কত সুন্দর একটা মাধ্যম। আর যে রজব মাসে 15টি রোজা রাখবে তবে আসমান থেকে একজন আহ্বানকারী এভাবে বলবে যে তোমার পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এখন পুনরায় নিজের আমলকে শুরু করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাই, নিজের সকল গুনাহকে মাফ করানোর জন্য কত সুন্দর উত্তম একটা মাধ্যম। রজব মাসে 15টি রোজা রাখলে আসমান থেকে আহ্বান করে বলবে যে আমার আপনার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়েছে। প্রিয় ভাই, এখন অনেকে বলতে পারে সেটাকে আমি শুনবো। প্রিয় ভাই, সেটা শুনতে পারবেন না, তবে এটা আল্লাহ পাকের স্পেশাল দয়ার মাধ্যমে অবশ্যই আহ্বান করা হবে। সেটা শোনার মতো হয়তো ওরকম যোগ্যতা আমার আপনার আমল দিয়ে আমরা অর্জন করতে পারি নাই। ঠিক আছে, এরপরে আসেন, যদি কেউ এর চেয়ে বেশি রাখে রজব মাসে তাহলে আল্লাহ পাক তাকে এর চেয়ে বেশি রহমত বরকত দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, রজব মাস বর্তমানে আমাদের মাঝে রানিং চলতেছে, আর আমি আপনি চাইলে এই রজব মাসকে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য সঁপে দিতে পারি, রোজা রাখতে পারি। অলরেডি এই 2025 সালের জানুয়ারি মাস থেকে রজব মাস শুরু হয়ে গিয়েছে। তো আমি আপনাকে বলবো, এই রজব মাসকে আমি আপনি অবহেলায় না কাটিয়ে আমি আপনি ইবাদতের মাধ্যমে কাটাই। প্রিয় ভাই, এই আমলটা রোজা রাখা বর্তমানে শীতকাল চলতেছে, খুবই সহজ। তাই আমি আপনি চাইলে আল্লাহ পাককে সহজে রাজি করতে পারি। আর এই ভিডিওতে আপনি যে আলোচনা হয়েছে নিজে আমল করতে পারেন এবং অপরের কাছে পৌঁছে দেওয়ার সর্বোত্তম একটা মাধ্যম হচ্ছে শেয়ার করা। আপনি চাইলে শেয়ার করার মাধ্যমে এই মূল্যবান মাসের ফজিলত তাদের কাছেও পৌঁছে দিতে পারেন যারা জানে না, এবং তারা যদি জেনে আমল করতে পারে আপনিও এর সওয়াব পাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।